এই যে আমরা এখানে বসে রয়েছি, এইভাবে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটি বাগান তৈরি করবেন, একটি মঞ্চ তৈরি করবেন। একটি মঞ্চ তৈরি করার পরে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শ্রোতা থাকবে। ওই শ্রোতাদের মাঝে তিনজন বক্তা আলোচনা করবে। জোরে কন কয়জন? আরো জোরে কয়জন? আরে জোরসে বলেন কয়জন? তিনজন বক্তা থাকবে আর লক্ষ কোটি মানুষ সেখানে জান্নাতের প্যান্ডেলের মধ্যে থাকবে। এই রকম সুন্দর একটি জান্নাতের বাগান যেমন আপনারা তৈরি করেছেন, ও বাজান, আমার মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এইরকম একটা জান্নাতি বাগান তৈরি করবেন, জান্নাতি বাগান তৈরি করবেন। সেখানে তিনজন বক্তা ওয়াজ করবেন। ওই তিনজন বক্তা কে কে হবেন শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিনজন তিনজন বক্তা থাকবে, এই তিনজন বক্তার মধ্যে সর্বপ্রথম যিনি ওয়াজ করবেন, জান্নাতি মানুষদেরকে কুরআনুল কারীমের তাফসীর করে শোনাবেন, তিনি হলেন আমার আপনার নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি প্রথমে কুরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দেবেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এবার হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরআনুল কারীমের যেই সূরাটা তেলাওয়াত করে গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ জানা দেবেন, সেই সূরাটির নাম হচ্ছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহু আকবার।
সূরাতু তাহা যখন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করা শুরু করবে, হাদিসের মধ্যে আসছে আমার প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরআনুল কারীমের সূরা তাহা শুরু করবে, সে শুরু করতে করতে তাহা সূরা শেষ করে ফেলবে। সূরাতু তাহা সূরা যখন শেষ হয়ে যায়, আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে সিরিয়াল মোতাবেক কোরআনুল কারীম পড়তে পড়তে কোরআনের হাফেজ হয়ে যাবে। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
এবার হযরতে দাউদ নবী যখন কুরআনুল কারীম পড়ে পড়ে তেলাওয়াত করে করে যখন পুরা কুরআন শরীফের হাফেজ হয়ে যাবে, তার যখন পড়াটা শেষ হয়ে যাবে, এইবার দুই নাম্বার বক্তা যিনি হবেন তিনি আমার আপনার।